আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হনুমান
প্রভু,
তুমি দীর্ঘকাল অবধি জীবিত থাকার প্রতিজ্ঞা করেছিলে। তাহলে হে হনুমান, যতদিন পর্যন্ত সংসারে আমার কথার প্রচার হবে ততদিন তুমিও আমার আজ্ঞা অনুযায়ী পৃথিবীতে থাকবে। তুমি কলিযুগের অন্ততে আগামী প্রলয় অবধি রয়ে আমার কথার প্রচার করবে।
যথা আজ্ঞা প্রভু।
ব্রহ্মার পুত্র ঋষরাজ জামবন্ত দ্বাপরের শেষ পর্যন্ত পৃথিবীতে থাকবে।
সম্পূর্ণ এক যুগ পরে দ্বাপর যুগে যখন জামবন্ত শ্রীকৃষ্ণকে ওই গুহাতে দেখলেন, তখন উনি প্রভুকে এই রূপে চিনতে পারেননি। আর স্যমন্তক মণির জন্য দুজনের মধ্যে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। সত্যি বলো যে কে তুমি?
বললাম তো যে দেবকী পুত্র কৃষ্ণ।
কিন্তু আমাকে তো কিছু আর বলা হয়েছিল।
কে কি বলেছিল?
দশরথের পুত্র ভগবান রাম আমাকে ত্রেতা যুগে বলেছিলেন যে আমার প্রতীক্ষা করো, আমি তোমাকে আবার দর্শন দেব। আর আমি আজ পর্যন্ত ওনার প্রতীক্ষা করছি, কিন্তু উনি তো বলেছিলেন যে,
কি বলেছিলেন উনি জামবন্ত?
এইটাই যে আমি বাসুদেব হয়ে তোমার সাথে দেখা করতে আসব।
হ্যাঁ,
আর আমি এইটাও জানি যে আমাকে আমার প্রভু ছাড়া অন্য কেউ পরাজিত করতে পারবে না, কিন্তু তুমি তো আমাকে পরাজিত করে দিয়েছ। তুমি তো কৃষ্ণ। এটা কি করে সম্ভব হলো? কি করে সম্ভব হলো এটা? ram অসত্য কিভাবে বলতে পারেন? বাসুদেব কে আছে?
আমি বাসুদেব। হ্যাঁ, বাসুদেব কৃষ্ণ আমি।
প্রভু, কত প্রতীক্ষা করিয়েছেন আপনি। আমি তো আপনার জন্যই এই জায়গাতে সাধনা করছিলাম। এমন কোনো দিন যায়নি যখন আপনাকে স্মরণ করিনি প্রভু। এখন শুধু আমার একটি ইচ্ছা শেষ হয়ে গেছে,
বলো।
এইটাই নাথ, যে একবার আমার চোখকে নিজের ওই মোহিনী রূপের দর্শন করিয়ে দিন। কেন আমি আপনাকে আজ পর্যন্ত দেখার জন্য আমার চোখ ত্রেতা যুগ থেকে আজ পর্যন্ত খোলা আছে আপনার প্রতীক্ষায়।
ওঠো ওঠো জামবন্ত, তোমার সাধনা পুরো হয়েছে, বর চাও।
প্রভু, যেই চোখে আপনার রূপে অমৃত বসে আছে, ওই চোখের এখন আর কোনো বরের প্রয়োজন নেই। আমায় বর চাই না। আমার তো এমন একটা বর চাই যে আমার পুত্রী জামবন্তীকে বরণ করতে পারে। সেই জন্য আপনার থেকে উপযুক্ত আর কোন বর হবে? আমি আমার পুত্রী জামবন্তীর জন্য আপনাকে চাইছি প্রভু। আপনি কি দয়া করবেন? আপনি কি দয়া করবেন প্রভু?
তথাস্তু ঋষরাজ, তথাস্তু।